সুমন টিপস চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা যারা প্রবাসে যেতে চাচ্ছেন, প্রবাসে যাবার জন্য কিন্তু আপনাদের প্রত্যেককেই একটি smart card করতে হয় বা স্মার্ট কার্ডের জন্য আবেদন করতে হয় বা বিএমইটি কার্ডের জন্য আবেদন করতে হয়। এই বিএমইটি কার্ডের আবেদন করার জন্য আপনাদের কি কি কাগজপত্র অবশ্যই লাগবে সেই বিষয়টি আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনাকে বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড অথবা স্মার্ট কার্ডের জন্য আবেদন করতে হলে অবশ্যই আপনাকে পাসপোর্ট সাইজের 2 কপি ছবি লাগবে। পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা থাকতে হবে, ম্যাট পেপারের ছবি লাগবে। তারপরে হচ্ছে আপনার লাগবে হচ্ছে পাসপোর্টের স্ক্যান কপি। পাসপোর্টের স্ক্যান কপি অবশ্যই কালার কপি হতে হবে, সাদা কালো হলে হবে না। আপনাকে দ্বিতীয়ত পাসপোর্টের স্ক্যান কপি লাগবে এবং রঙিন কপি লাগবে। তৃতীয়ত যে বিষয়টি লাগবে সেটি হচ্ছে যে 3 দিনের প্রশিক্ষণের সার্টিফিকেটের যে কাগজ বা সার্টিফিকেট, আপনি যে 3 দিনের জন্য প্রশিক্ষণ করেছেন সেই প্রশিক্ষণ করার পরে আপনাকে একটি সার্টিফিকেট দেওয়া হয়েছে, সেই সার্টিফিকেটটি অবশ্যই লাগবে। ওই সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনার বিএমইটির জন্য আবেদন করা যাবে না। তারপরে হচ্ছে চতুর্থত যে কাগজটি লাগবে সেটি হচ্ছে যে আমি প্রবাসী অ্যাপে আপনি যখন প্রথম রেজিস্ট্রেশন করেন সেই রেজিস্ট্রেশনের জন্য একটি ফর্ম আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, সেই ফর্মটি অবশ্যই লাগবে। এটি আপনার যে এজেন্সি সেই এজেন্সি এই জিনিসগুলো বের করে নিতে পারবে, কিন্তু আপনি যদি এগুলো না করেন তাহলে কিন্তু তারা বের করতে পারবে না। তাই আপনাকে এই জিনিসগুলো নিজে নিজে করতে হবে, তারা অনলাইন থেকে এগুলো বের করে নিতে পারবে। এরপরে হচ্ছে ভিসার কপি বা ওয়ার্ক পারমিট, এই জিনিসগুলো যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনার জন্যে আপনার এজেন্সি অ্যাপ্লাই করতে পারবেন। আপনাকে অবশ্যই ভিসার কপি থাকতে হবে এবং অথবা ওয়ার্ক পারমিটের জন্য যে একটি কপি দেওয়া হয় সেই কপিটা আপনার থাকতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কোন কোন জিনিসগুলো ম্যান পাওয়ারের আবেদন করার জন্য লাগে। এই জিনিসগুলো আপনাকে অবশ্যই করতে হবে, তা না হলে কিন্তু আপনি বৈধভাবে বিদেশ যাবার জন্যে যে প্রক্রিয়াগুলো সেই প্রক্রিয়াগুলো যদি সম্পূর্ণ না হয় তাহলে আপনি বিদেশে যেতে পারবেন না। আর ম্যান পাওয়ার কার্ড ছাড়া আপনি কখনোই বিদেশ যেতে পারবেন না। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনি শেয়ার করার মাধ্যমে আপনার মতো অন্য কোনো প্রবাস যেতে ইচ্ছুক ভাই তার প্রয়োজনীয় ইনফরমেশনগুলো জানতে পারবে। আল্লাহ হাফেজ।